বাবুদের হোয়াইট ব্লাড সেল নিয়ে কিছু কথা বলবো। বাবুদের হোয়াইট ব্লাড সেল অর্থাৎ W B C, এটা বৃদ্ধি পেলে পিতামাতারা অনেক দুশ্চিন্তা হন। আর প্রতিদিনই একাধিক কল আসে আমার কাছে, সরাসরি কল আসে, স্যার আমার বাবুর রক্ত ইনফেকশন। কেমনে বুঝলেন রক্ত ইনফেকশন? স্যার W B C বেশি, হোয়াইট ব্লাড সেল বেশি, অলরেডি ডাক্তার বলে দিয়েছে W B C বেশি। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে আপনি এই ভিডিও থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি পেয়ে যাবেন, যেটা আপনার বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হোয়াইট ব্লাড সেল নিয়ে, অর্থাৎ W B C. রক্তে আরও কত উপাদান আছে, অত এক একটা উপাদান নিয়ে আলোচনা করতে গেলে এক ঘন্টা সময় লাগবে, এত কিছু আলোচনা করব না। এক ইরিথ্রোসাইটিক সেডিমেন্টেশনাল রেট, এটা নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। প্লাটিলেট কাউন্ট নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে, এগুলো নিয়ে আলোচনা করব না, শুধু W B C নিয়ে আলোচনা করব। আলোচনাটি ধৈর্য সহকারে শুনুন। আলোচনার আগে একটু একটু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। Every parent every parents loves her child. প্রত্যেক পিতামাতাই তার সন্তানকে ভালোবাসে। এই ইংরেজি ট্রান্সলেশনটা আমি আবার বলছি, এটা একটা ফ্যারেজ দিয়া। Every parents loves her child, প্রত্যেক পিতামাতাই তার সন্তানকে ভালোবাসে। It is universal truth, এটা চিরন্তন সত্য, যার পরিপ্রেক্ষিতে যেটা চিরন্তন সত্য এটা কিন্তু নেগেটিভ হয় না। কিন্তু এটা যদি নেগেটিভে আপনি নিতে নিতে চান তাহলে এটাকে করতে হইবে there is no parents but loves her child. ট্রান্সলেশনটা আবার বলতেছি, একই সাথে আপনার ট্রান্সলেশনটা শিক্ষা হয়ে যাক। There is no parents but loves her child, এমন কোনো পিতামাতা নাই যে তার সন্তানকে ভালোবাসে না। তাই ভালোবাসে না মানে ভালোবাসে। তো হ্যাঁ, এখন আমি বলবো বাবুদেরকে নিয়ে সত্যি সত্যি সন্তানদেরকে নিয়ে পিতামাতারা উদ্বিগ্ন। এখন আমি বলবো প্যাথোলজিতে কিছু ভুল ইনফরমেশন দিয়ে রেখেছে। প্যাথোলজিতে দিয়ে রেখেছে ডব্লিউবিসি নর্মাল রেঞ্জ চার হাজার থেকে এগারো হাজার। এই চার হাজার থেকে এগারো হাজার কাদের? এটা অ্যাডাল্টদের, আপনার আমার আমার জন্য। কিন্তু পেডিয়াট্রিক পেশেন্ট এটা বুঝতে হবে, নিউনেটাল বেবি এটা বুঝতে হবে, নিউবর্ন নিউবর্ন বেবি এটা বুঝতে হবে, চিলড্রেন কি এটা বুঝতে হবে। কিন্তু প্যাথোলজিস্টরা যে লিখে রাখছে চার হাজার থেকে এগারো হাজার গ্রাম পার ডেসিলিটার, এইটা যে লিখে রাখছে এইটা কিন্তু চরম একটা ভুল করেছে। আমার এই ভিডিওর মাধ্যমে প্যাথোলজিস্টদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা সংশোধন করুন। অ্যাডাল্টদের ক্ষেত্রে চার থেকে এগারো হাজার এটা স্বাভাবিক। এক থেকে পাঁচ বছর বয়সে তাকে বলা হয় চিলড্রেন, শিশু। তার ছয় হাজার থেকে ছয় হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত পনেরো হাজার পর্যন্ত নর্মাল। আমি আবার বলছি, এক থেকে এক থেকে পাঁচ বছর তার ছয় হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত নর্মাল। সুতরাং তাকে যদি ওই এগারো হাজার রেঞ্জে ধরিয়ে দেন, তার বাবা মা তো চিন্তা করবেই। আজকে শিশুটা জন্মগ্রহণ করলে, আপনি জানেন কি আজকে যে শিশুটা জন্মগ্রহণ করলো তার W B C white blood cell কতটুকু থাকা উচিত? আশ্চর্য হয়ে যাবেন। আমরা তো স্টাডি করি, তার হোয়াইট ব্লাড সেল আট হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত নর্মাল রেঞ্জ। তো পঁচিশ হাজার পর্যন্ত তো নর্মাল রেঞ্জই। এখন পঁচিশ হাজার পর্যন্ত নর্মাল রেঞ্জ, কিন্তু সে যদি দেখে তার পনেরো হাজার হয়েছে, কিন্তু ওখানে দেখবে যে নর্মাল রেঞ্জে লেখা আছে এগারো হাজার পনেরো হাজার, তাহলে মনে করবে যে আমার বেশি হয়ে গেছে। আসলে তার বেশি ধারে কাছেও এখন পর্যন্ত যায় না। সুতরাং এটা নিয়ে অনেক পিতামাতা কিন্তু চিন্তিত, বিশেষ করে মায়েরা বেশি বেশি চিন্তিত। তো ওই মায়েদের উদ্দেশ্য করে বলবো, আপনারা ডাক্তারের সাথে আলোচনা করবেন, আপনাদের এই রিপোর্ট দেখার কোনো দরকার নাই, এই রিপোর্টটা ডাক্তার দেখবে কতটুকু কী, কী রকমের কি, এটা নিয়ে আপনাদের দরকার নাই। আপনার রোগীর কোনো সমস্যা আছে কিনা, আপনার বাবুর, আপনার সন্তানের কোনো সমস্যা আছে কিনা এতটুকু দেখবেন। যদি কোনো সমস্যা থাকে এতটুকু ডাক্তারকে বলবেন, কিন্তু এটা নিয়ে বেশি উদ্বিগ্ন হওয়ার কারণ নাই। হ্যাঁ, আপনার ব্লাডে ইনফেকশন, সেপ্টিসেমিয়া, এই সেপ্টিসেমিয়া হলো কিনা, আপনার সিআরপি বেশি ব্লাডে বা বাবুর সিআরপি বেশি, সিআরপি বেশি মানেই যে বড় ধরনের কোনো একটা ইনফেকশন, রক্তের ইরিথ্রোসাইটিক সেডিমেন্টাল রেট ইএসআর বেশি, এর মানেই বাবুর বড় ধরনের কোনো একটা সমস্যা, এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই। আমরা আছি কি জন্য, চিন্তাটা আমার উপরে ছেড়ে দেন, আমাদের মতন ডাক্তারদের উপরে ছেড়ে দেন। আপনার এটা নিয়ে টেনশন করার কোনো রকমের কোনো দুধ কোনো দরকারই নেই, আজও দরকার নাই, ভবিষ্যতেও দরকার না থাকাটা উত্তম। শুধু আপনার বাচ্চাটা কোন পজিশনে আছে এটা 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 দেখে যান। তো হ্যাঁ, এই ডব্লিউবিসির উপরে আলোচনা করলাম। ডব্লিউবিসির উপরে যদি আপনাদের কোনো আরও ধারণা থাকে আমার সাথে শেয়ার করবেন, আপনাদের যদি কিছু জানার থাকে আমার সাথে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ডব্লিউবিসির উপর বা হোয়াইট ব্লাড সেলের উপরে আমি জানিয়ে দেব। Thank you all.